একাধিক দিন অবগত আছেন যে দুনিয়াতে দুইটা পাপ আছে যার নিজস্ব ক্ষমতা আছে। তার একটা পাপের নাম শিরক আর একটা পাপের নাম বিদাত। শিরকের নিজস্ব ক্ষমতা হচ্ছে মানুষের নেকিকে নষ্ট করে দিতে পারে, এটা হলো শিরকের নিজস্ব ক্ষমতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকবরুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। এক, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। দুই, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। তিন, কলসুরে, মিথ্যে কথা বলা। মিথ্যে কথা বলা পৃথিবীর তৃতীয় মহাপাপ। অবশ্য তিনি মিথ্যে ধারণাকেও মহাপাপ বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুমুদ দান্না ফাইন্না দান্না আকদাবুল হাদিস, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো, ধারণাই সবচেয়ে বড় মিথ্যে। তোমরা মানুষের উপরে ধারণা করা থেকে বেঁচে থাকো, ধারণাই সবচেয়ে বড় মিথ্যে, ধারণাও মিথ্যে। আর মিথ্যে হচ্ছে পৃথিবীর তৃতীয় মহাপাপ। আল্লাহ রাসূলকে একটা লোক জিজ্ঞাসা করলো, আল্লাহর নবী সবচেয়ে বড় পাপ কোনটি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, আনতাদুল্লাহ নিদ্দান ওহুয়া খালাকাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তুমি তার সাথে শরীক করবে কাউকে, এটাই হলো সবচেয়ে বড় পাপ। তুমি কেন বললে হ্যাঁ আমি ঠিক বলেছি, তাই তো টিকটিকি টিকটিক করলো, আমি ঠিক বলেছি কি না এটা টিকটিকি কি করে জানবো? জানার মালিক তো আল্লাহ। আল্লাহ আলিমুম বেজাতি সুদূর, মানুষের অন্তরে কি আছে, মানুষ কি ভাবে, এটা কে জানেন? এটা আল্লাহ জানেন। তো টিকটিকি কিভাবে জানবো? এটা হয় কি করে? আমার মা চাচি বলছে যে যমজ কলা খায় না, জামা কলা খায় না, যমজ সন্তান হবে। তো সর্বশক্তিমান যিনি আল্লাহ, তিনি যমজ সন্তান দিতে পারেন, কলা পারে কি করে? এটা হয় কি করে? এই মাথায় এই ধারণা হয় কি করে? এরই নাম শিরক। আপনি এখনো নিশ্চিত, আপনাকে বলছি, আপনাকে বলছি জনাব মসজিদের মুসল্লি, আপনাকেই বলছি আমি, আপনি সাহস করে ফরজ গোসল না করে আপনার গাছের ফলে হাত দিতে পারবেন না। কেমন কেমন লাগে না, গোসল করিনি, এটা কেমন হলো, গাছের ফল ছিঁড়ব, এইটা আপনার ভিতরে জাগলো কোন, এরই নাম শিরক। আপনি এখনো সাহস করে গরুর গায়ে লাথি দিতে আপনাকে খারাপ লাগবে। লাঠি দিয়ে মারলে বেশি লাগে, পা দিয়ে লাথি মারলে কম লাগে। তো পা দিয়ে লাথি মারতে আপনার অসুবিধাটা কোথায়? ও হিন্দুদের আল্লাহ, গরু হচ্ছে হিন্দুদের আল্লাহ। ওই ভালোবাসা আপনার মাথায় চেপে আছে, এমনভাবে চেপে আছে যে আপনার রক্তের সাথে মিশে আছে।
এখনো আপনার মা যদি চাউল ঝাড়ে, কুলা বুঝেন কিনা, চাপাই নবাবগঞ্জের মাছা কুলা, চাউল ঝাড়ছে কুলাতে, আর আপনার একটা ছোট্ট ছেলে এসে কুলাই চড়ে নিয়েছে, তো আপনার মা বলবে শর্ত ছি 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 ছি, আরে কুলাতে পা দিতে হয়, কুলক্ষণে ছেলে কুলাতে কেন পা দিচ্ছিস? এই কথা আপনার মা কেন বলছে? এ কথা বলবে সর বিরক্ত করিস না এখানে কাজের সময়, এ কথা বলবে। কেন বলছে যে ছি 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 পা দিতে হয় কুলাতে? কুলাতে পা দিলে কি হবে? কুলার উপরে চড়ে থাক, তাতে কি আছে? কুলাতে পা দিলে কি হবে? কুলায় পা দিলে কি হবে? ভাতের পাতিলে পা লাগলে আপনার মা, আপনার স্ত্রী বলছে ছি ছি কুলক্ষণ। স্বামীর নাম ধরলে বলছে স্বামীকে নাকি খেয়ে নেই, ও নাকি ডাইনি, তাই স্বামীর নাম ধরা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালামকে হাজেরা স্বামীর নাম ধরে ডাকছে, আর আপনার স্ত্রী যদি আপনার নাম ধরে ডাকে তাহলে এটা খারাপ হয়ে গেল। আপনার মা যদি শোনে যে আমার বৌমা আমার বেটার নাম ধরে ডাকে, ওরে ওরে আমার বৌমা ডাইনি রে, আমার ছেলেটাকে খেয়ে ফেলবে রে। শিরক মানুষের রক্তের সঙ্গে মিশে আছে। বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে শিরক মানুষের রক্তের সাথে মিশে আছে। এই কথাটা আপনাকে বুঝাতে গিয়ে এক সময় বলেছিলাম, মনে আছে কিনা, যে বাংলাদেশের একটা ছোট বাচ্চা, ছোট ছেলে, দুষ্ট বর, বারো চোদ্দ পনেরো বছরের, সাইকেলে চড়ে যাচ্ছে, খুব জোরে যাচ্ছে, যেতে যেতে একটা ইটে ধাক্কা খেয়ে উল্টে পড়ে গেছে, কয়েক আছাড় খেয়েছে, ছাল চামড়া উঠেছে, উঠে বলছে অমুকের বাচ্চা অমুক ইট রেখেছে। তো সৌদি আরবের একটা বাচ্চা, খুব দুষ্ট বাচ্চা, বারো চোদ্দ বছর বয়স, সাইকেলে চড়ে যাচ্ছে, যেতে যেতে উল্টে পড়ে ধাক্কা খেয়ে উল্টে পড়ে কয়েক আছাড় খেয়েছে, ছাল চামড়া উঠে গেছে। তো ওই ছেলেটা বলছে তাওয়াক্কাল তো আলাল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা রাখি, পড়ে গেছি তাতে কি হবে? এই ছেলেটা বলছে যে অমুকের বাচ্চা অমুক ইট রেখেছে, আর ওই ছেলেটা বলছে তাওয়াক্কাল তো আলাল্লাহ। তো দুটোই তো ঘটনা একই। তো এ বলছে কেন এরকম, আর ও বলছো কেন? ওর রক্তের সাথে এই শিরক মিশে নাই, ও শিরক বুঝেই না। আর ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মাটি এমন মাটি যে ওর জন্মই শিরক, ওর ইতিহাসে শিরক, ওর পাতাই শিরক। না হলে মুসলমানের বাচ্চা হ্যাঁ পহিলা বৈশাখকে এভাবে মানে? ওর ওর বংশে ওই মুসলমানের রক্ত আছে, ও মনে করে তৌহিদের রক্ত আছে, ওর বাপ জানে না, ওর মা জানে না, ওর চোদ্দ গোষ্ঠী জানে না, ওর বংশ জানে না শিরক কি জিনিস। শিক্ষক, ছাত্র, বিশ্ববিদ্যালয়, মাস্টার, মা, বাপ, ডাক্তার, ডাক্তারনি সব জড়বস্তুর মতো খাই পায়খানা করে দিন কাটাই, কেউ হিসাব করে না সর্বশক্তিমান আল্লাহ। শিরক কাকে বলে কারোর বিবেচনা নেই।